আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের কৃষি শিক্ষা প্রথম পত্রের প্রথম অধ্যায় বাংলাদেশের কৃষি। এই অধ্যায়ে বাছাইকৃত গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো এমসিকিউ আকারে না দিয়ে শর্ট কোশ্চেন আকারে দিয়েছি, যাতে আপনাদের পড়তে সুবিধা হয় এবং ডেসক্রিপশন বক্সেও এই প্রশ্নের উত্তরগুলো দিতে যেন আমার সুবিধা হয়। অনেকেই আমার কাছে পিডিএফ চেয়েছেন, তাদের সুবিধার্থে আমি এই প্রশ্নের উত্তরগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যেন আপনারা সেখান থেকে দেখেও পড়ে নিতে পারেন। এই অধ্যায়ের পর আজকের ভিডিওটি দ্বিতীয় পর্ব। প্রতিটি পর্বে 50টি করে প্রশ্ন থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন 51, আঁশ জাতীয় ফসল কোনগুলো? উত্তর পাট, কেনাফ, মেস্তা, তুলা। 52, পানীয় ফসল কোনগুলো? উত্তর চা, কফি, কোকো। প্রশ্ন 53, পশুখাদ্য ফসল বা ফডার ক্রপ কোনগুলো? উত্তর নেপিয়ার ঘাস, দুবরা ঘাস, ক্লোভার। প্রশ্ন 54, নেশা জাতীয় ফসল কোনগুলো? উত্তর তামাক, গাঁজা, আফিং। প্রশ্ন 55, শিল্পজাতীয় ফসল নিচের কোনগুলো? উত্তর চা, কফি, তুলা, পাট, আখ, রাবার। প্রশ্ন 56, মশলা উৎপাদনে ব্যবহৃত হয় কোনটি? উত্তর দারুচিনি। মশলা জাতীয় ফসলের মধ্যে রয়েছে আদা, হলুদ, ধনিয়া, মরিচ, পেঁয়াজ, রসুন, মৌরি, কালোজিরা, তেজপাতা, মেথি, গোলমরিচ, লবঙ্গ ও দারুচিনি। এসবগুলোই মশলা জাতীয় ফসলের অন্তর্ভুক্ত। প্রশ্ন 57, প্যাগোডা এক ধরনের ড্যাশ। উত্তর সৌন্দর্যবর্ধনকারী গাছ। প্রশ্ন 58, মূল জাতীয় সবজি কোনটি? উত্তর বিট। প্রশ্ন 59, কন্দ জাতীয় সবজি কোনটি? উত্তর মানকচু। প্রশ্ন 60, উদ্যান ফসলগুলো সাধারণত কত ভাগে বিভক্ত? উত্তর 3 ভাগে, ফুল জাতীয়, ফল জাতীয় ও সবজি জাতীয় উদ্যান ফসল। প্রশ্ন 61, আমাদের দেশে কৃষি আওতায় কয় ধরনের ফসল চাষাবাদ করা হয়? উত্তর প্রায় 124 ধরনের। প্রশ্ন 62, জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে সম্পদের পরিমাণ ড্যাশ।
উত্তর কমছে। প্রশ্ন 63, আমাদের অর্থনীতির মূল চাবিকাঠির খাত কোনটি? উত্তর কৃষি শিল্প। প্রশ্ন 64, সবুজ সার ফসল কোনগুলো? উত্তর ধইঞ্চা, এপিলেপিল, কাউন। প্রশ্ন, সর্পগন্ধা গাছ হতে কোন রোগের ঔষধ তৈরি করা হয়? উত্তর উচ্চ রক্তচাপের। প্রশ্ন 65, বড় বড় ইটের ভাটায় জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর কাঠ ব্যবহার করা হয়। প্রশ্ন 66, বাংলাদেশে মোট কর্মসংস্থানের কত ভাগ কৃষির সাথে জড়িত? উত্তর 45 ভাগ। প্রশ্ন 67, বাংলাদেশের বৈদেশিক আয়ের শতকরা কত ভাগ আসে কৃষি হতে? উত্তর 62 ভাগ। প্রশ্ন 68, দেশের মূল পরিচালিকা তৈরি করেছে কোনটি? উত্তর কৃষি। প্রশ্ন 69, ব্যবহারের ভিত্তিতে ফসলকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর 3 ভাগে। প্রশ্ন 70, কৃষিতাত্ত্বিক ভিত্তিতে ফসলকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর 2 ভাগে। প্রশ্ন 71, মৌসুম অনুসারে ফসল কয় প্রকার? উত্তর 2 প্রকার। প্রশ্ন 72, বাংলাদেশের প্রধান খাদ্যশস্য কোনটি? উত্তর ধান। প্রশ্ন 73, বাংলাদেশে উৎপাদিত দানা ফসলের কত ভাগ ধান থেকে আসে? উত্তর 80 থেকে 85%। প্রশ্ন 74, খাদ্যমানের দিক থেকে কোনটি অধিক পুষ্টিকর? উত্তর গম। প্রশ্ন 75, বাংলাদেশে উৎপাদিত দানা জাতীয় ফসলের কত ভাগ আসে গম থেকে? উত্তর 6 থেকে 8%। প্রশ্ন 76, গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর দিনাজপুর জেলার নসিপুরে। গম গবেষণা কেন্দ্রের বর্তমান নাম বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, সংক্ষেপে বলা হয় BWMRI। প্রশ্ন 77, মুগ ডাল কোথায় ভালো জন্মে? উত্তর বরিশাল। প্রশ্ন 78, আখ চাষের জন্য মাটির উপযুক্ত পিএইচ এর মান কত হবে? উত্তর 5.5 থেকে 8। প্রশ্ন 79, ডাল জাতীয় ফসলের মধ্যে উৎপাদনের দিক হতে দ্বিতীয় কোনটি? উত্তর মসুর। প্রশ্ন 80, বাংলাদেশের প্রধান তেল জাতীয় ফসল কোনটি? উত্তর সরিষা। প্রশ্ন 81, সরিষা বীজে তেলের পরিমাণ কত? উত্তর 40 থেকে 44%। প্রশ্ন 82, সরিষার খোলে কি পরিমাণ আমিষ থাকে? উত্তর 40%। প্রশ্ন 83, মাঠ ফসলকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর 5 ভাগে। প্রশ্ন 84, প্রাণী জগৎকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? উত্তর 10টি। প্রশ্ন 85, মেরুদণ্ডী প্রাণী কোন পর্বের অন্তর্ভুক্ত? উত্তর কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত। প্রশ্ন 86, কর্ডাটা পর্বের উপপর্ব কতটি? উত্তর 3টি। প্রশ্ন 87, ভার্টিব্রাটা এর উপশ্রেণী কতটি? উত্তর 2টি। প্রশ্ন 88, অস্ট্রিকথিস অর্থ কী? উত্তর অস্থিবিশিষ্ট মাছ। প্রশ্ন 89, অ্যামফিবিয়া অর্থ কী? উত্তর উভচর। প্রশ্ন 90, রেপটাইলা অর্থ কী? উত্তর সরীসৃপ।
প্রশ্ন 91, অ্যাভিস অর্থ কী? উত্তর পাখি। প্রশ্ন 92, মামালিয়া অর্থ কী? উত্তর স্তন্যপায়ী। প্রশ্ন 93, ন্যাথোস্টোমাটা এর কতটি উপশ্রেণী রয়েছে? উত্তর 6টি। প্রশ্ন 94, অন্তঃকঙ্কালের ভিত্তিতে মাছ কত প্রকার? উত্তর 2 প্রকার। প্রশ্ন 95, তরুণাস্থি বিশিষ্ট মাছ কোনটি? উত্তর হাঙর। প্রশ্ন 96, অস্থি বিশিষ্ট মাছ কোনটি? উত্তর রুই। প্রশ্ন 97, আঁইশের ভিত্তিতে মাছ কত প্রকার? উত্তর 2 প্রকার। প্রশ্ন 98, আঁশযুক্ত মাছ কোনটি? উত্তর রুই। প্রশ্ন 99, আঁশবিহীন মাছ কোনটি? উত্তর বোয়াল। প্রশ্ন 100, প্রাণীজ আমিষের কত ভাগ মাছ হতে আসে? উত্তর 63%। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।